জাতীয় পুরস্কার পেতে চলেছেন কালনার মেয়ে সায়নী দাস। আগামী সতেরোই জানুয়ারি সায়নী দাসের হাতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের Tenzing Norgay National Adventure Award দু হাজার তেইশ পুরস্কার তুলে দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছে সায়নী দাস। কঠিন বাধা অতিক্রম করে জয় করেছেন পঞ্চসিন্ধু। এর আগে রাজ্য সরকারের খেলাশ্রী, মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, লোকমাতা রানী রাসমণি স্মারক সম্মানের মতন বিভিন্ন পুরস্কার পেয়েছেন তিনি। এবার তার মুকুটে জুড়বে নতুন পালক। জাতীয় পুরস্কারে ভূষিত হবেন তিনি। বুধবার ইমেল মারফত এই খবর পেয়ে খুশির বন্যা বয়ে যায় সায়নীর পরিবারে। কালনা শহরের বারুইপাড়ার বাসিন্দা সায়নী দাস। বাবা রাধেশ্যাম দাস প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। মেয়ের এই কঠিন লড়াইয়ে প্রতি পদে সমস্ত বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে মেয়ের পাশে দাঁড়িয়েছেন তিনি। মেয়ের স্বপ্নকে সফল করতে মোটা অঙ্কের টাকা ঋণও করতে পিছুপা হননি।
কারণ আজকে অর্থ না থাকলে এই পাঁচটা চ্যানেলও করতে পারতো না। এই পাঁচটা চ্যানেল করতে গিয়ে অর্থনৈতিক দিক থেকে আমি বিভিন্নভাবে জেরবার হয়েছিলাম। অনেক মানুষ, শুভানুধ্যায়ী ব্যক্তি, তারা হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেছেন। পাশে সবসময় আমরা সুশীল মিশ্র মহাশয় এবং সুরজিৎ বক্সি সহ অসংখ্য মানুষ, ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা, তারা হেল্প করে আজকে এই জায়গায় ওকে আনতে সাহায্য করেছে। এবং এই অর্থ যেটা পাবে সেটা নিশ্চয়ই যেটা আমাদের কিছু ধার আছে সেটা শোধ হবে এবং আগামী চ্যানেলগুলোর ক্ষেত্রে সহযোগিতা করবে।
কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে ইংলিশ চ্যানেল জয় করে সে। এরপরেই সপ্তসিন্ধু জয়ের চ্যালেঞ্জ নেয় সায়নী দাস। মালোকাই কুক প্রণালী, কুক স্ট্রেইট, নর্থ চ্যানেলের মতো একের পর এক পঞ্চসিন্ধু জয় করে বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করেন তিনি। জয় করেন ক্যাটলিনাও। নৃতত্ত্ববিদ্যা নিয়ে পড়াশোনা করা সায়নী একটি বেসরকারি ব্যাংকে চাকরিও পান। কঠোর কঠিন অনুশীলনের জন্য সময়ের অভাবে চাকরি ছাড়তে বাধ্য হন তিনি। সায়নীর পরবর্তী লক্ষ্য ষষ্ঠ সিন্ধু, স্পেনের জিব্রাল্টার প্রণালী।
ভীষণ গর্বের লাগছে, কারণ এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। কারণ দীর্ঘদিন ধরে আমাদের আমার এই স্বপ্নটা ছিল যে ও একটা জাতীয় স্তরে স্বীকৃতি পাক, এবং যে স্বীকৃতিটা আরও অনেক আগেই পাওয়া উচিত ছিল। যাই হোক, ও নিজের এতেই ও অ্যাপ্লাই করেছিল, কারো কাছে সুপারিশ করতে হয়নি, কাউকে কিছু বলতে হয়নি, ও নিজেই নিজে দেখে অ্যাপ্লাই করেছে। এবং এই অ্যাওয়ার্ডটা যখন ঘোষণা হয়েছে, আমরা অনেকদিন আগেই জানতে পেরেছিলাম, যখন আমাদের বাড়িতে ভেরিফিকেশন হয়েছিল তখনই আমরা জানি যে এটা ও মনোনীত হয়েছে। তো যাই হোক, সেটা অফিসিয়ালি আমরা জানতে পারলাম যে ও তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পাচ্ছে এবং সতেরো তারিখে ওই অ্যাওয়ার্ড রাষ্ট্রপতির হাত থেকে নেবেন। এবং এটা সত্যি খুব গর্বের যে কালনার মতো একটা প্রত্যন্ত যে জায়গায় একটা সময় মনে হয়েছিল সাঁতার ছেড়ে দেবো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জাতীয় পুরস্কার পাওয়া, একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে এক নম্বর প্রতিনিধি, এক নম্বর নাগরিক, তার হাত থেকে এই পুরস্কার নেবে, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বলে আমার মনে হচ্ছে।
অন্যদিকে গত সফরের কারণে পাঁচ লক্ষ টাকার ব্যাংক ঋণও রয়েছে তার পরিবারে। জিব্রাল্টার সফরের জন্য ফান্ডরেইজার সাইটের মাধ্যমে আর্থিক সাহায্যের আবেদন জানান তিনি। এমন অবস্থায় বুধবার ভারত সরকারের ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়ার চিঠি পান তিনি। পুরস্কার স্বরূপ বিভিন্ন উপহার ও স্মারকের সঙ্গে থাকছে পনেরো লক্ষ টাকা। আর্থিক প্রতিকূলতার সময় এই আর্থিক পুরস্কার জিব্রাল্টার জয়ের মুশকিল আসান হবে বলেই মনে করছেন সায়নী দাস, তার মা রূপালী দাস ও তার পরিবার। তাই বিদেশের মাটিতে আরও একবার তেরঙ্গা ওড়ানোর পক্ষে সহায়ক হবে এই অর্থ। সায়নী জানান, প্রতিটি চ্যানেল জয়ের পর দেশের জাতীয় পতাকা উড়িয়ে একজন ভারতীয় হিসেবে আমি গর্ববোধ করেছি। এই পুরস্কার সেই জয়ের স্বীকৃতি দেওয়ায় আরও একবার গর্বিত হলাম।
আহ, খুব প্রাউড ফিল করছি, খুবই ভালো লাগছে যে উনিশ বছর ধরে যে লড়াই আমি করে এসেছি আমার সুইমিং এর জার্নি, সেটা আজকে একটা স্বীকৃতি পেলাম। আর এটাও ভালো লাগছে যে ওপেন ওয়াটার সুইমিং, অনেকেই মনে করেন যে এটা একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, কিন্তু সেই ভুল ধারণাটা ভাঙতে চলেছে, কারণ ওপেন ওয়াটার সুইমিং ব্যক্তিগত অ্যাচিভমেন্ট নয়। এটা আমরা যত চ্যানেল ক্রস করি, এটা কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করি, এটা কিন্তু দেশের জন্য করি, যার জন্য রাষ্ট্রপতি নিজের হাতে এই পুরস্কারটা দেবেন। এই মুহূর্তে আমি ওশিয়ান সেভেন চ্যালেঞ্জ কমপ্লিট করছি, তার মধ্যে পাঁচটা চ্যানেল আমার ক্রস হয়ে গেছে, আর দুটো আগামী লক্ষ্য যে দুটো চ্যানেল রয়েছে তার প্রস্তুতি চলছে। এই বছরই আমি এপ্রিল মাসে জিব্রাল্টার ক্রস করতে চলেছি। ইংলিশ চ্যানেল দু হাজার সতেরো সালে, দু হাজার আঠেরোয় রটনেস্ট, দু হাজার উনিশে ক্যাটালিনা, দু হাজার বাইশে মলোকাই, দু হাজার চব্বিশের এপ্রিলে the cook straight, আর দু হাজার চব্বিশের আগস্টে the north channel.
পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী জানান, সায়নী দাস বাংলাকে গর্বিত করেছেন। সায়নী পূর্ব বর্ধমান জেলার গর্ব, তার পাশে থাকবে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। সায়নীর সাফল্যে গর্বিত সকল জেলাবাসী। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।